মুস্তাফিজকে ফিরে পেতে সোশ্যাল মিডিয়ায় কান্নাকাটি করছে চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। বলছে, ফিজকে ছাড়া সিএসকে ভুলে গেছে ডেথ বোলিং। mustafiz চলতি আইপিএলে দুর্দান্ত বোলিং করে মন জিতে নিয়েছেন চেন্নাইয়ের ভক্ত সমর্থকদের। তবে জাতীয় দলের ব্যস্ততায় আইপিএল ছেড়ে দেশে ফিরেছেন mustafiz. গতকাল জিম্বাবুয়ের বিপক্ষে তিন উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা খেলোয়াড়। তবে ফিজকে ছাড়া একই দিনে চেন্নাইয়ের বোলারদের উপর রীতিমতো তাণ্ডব চালায় গুজরাট টাইটান্স। তাই তো মুস্তাফিজকে আবারও ফিরে পেতে আকুতি মিনতি করছে চেন্নাইয়ের সমর্থকরা। ম্যাচ সেরা পুরস্কার সহ নিজের একটি ছবি টুইটারে mustafiz পোস্ট করলে সেখানে হুমড়ি খেয়ে পড়ে চেন্নাইয়ের ভক্তরা। একজন লিখেছেন, ফিজ আপনি ধন্য, দেখুন পুরো সিএসকে পরিবার কিভাবে আপনাকে মিস করছে। আমি অবশ্যই বলবো আপনি এই মৌসুমে সঠিক দল পেয়েছেন। চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা জানে কিভাবে ভালোবাসতে হয়। আরেকজন লিখেছেন, আমরা তোমাকে মিস করছি। একজন লিখেছেন, অসাধারণ বোলিং, জিম্বাবুয়েকে হারানোর জন্য অভিনন্দন, এখন চেন্নাইয়ে ফিরে আসো। আরেকজন লিখেছেন, ভাই আপনি জিম্বাবুয়ের বিপক্ষে খেলার চেয়ে চেন্নাইয়ে ভালো প্র্যাকটিস পাবেন। আরেকজন তো লিখেছেন, ফিজ ভাই ফিরে আসো, তোমাকে ছাড়া সিএসকে ডেথ বোলিং ভুলে গেছে।